শিবিরকে জড়িয়ে র‍্যাবের মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ছাত্রশিবির। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির রাজশাহী মহানগর শাখাকে জড়িয়ে র‍্যাব পাঁচ এর মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। এক যৌথ প্রতিবাদ বার্তায় ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেন, গত পনেরোই মে দুই হাজার চব্বিশ মিজু গ্রুপ আখ্যা দিয়ে কয়েক ব্যক্তিকে র‍্যাব পাঁচ কর্তৃক গ্রেপ্তার করা হয়। পরে সংবাদ সম্মেলনে র‍্যাব অভিযোগ করে, তথাকথিত মিজু গ্রুপের প্রধান মিজান রাজশাহী মহানগর ছাত্রশিবিরের আইন সম্পাদক। তাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলেও অভিযোগ করা হয়। অথচ মিজানুর রহমান রাজশাহী মহানগরের আইন সম্পাদক তো নয়ই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রও নয়। অতএব বোঝা যায়, উক্ত ঘটনায় র‍্যাব পুরো গজামিলের আশ্রয় নিয়েছে এবং অসংলগ্ন তথ্য প্রকাশ করেছে। নেতৃবৃন্দ বলেন, উক্ত সংবাদ সম্মেলনে উদ্দেশ্যপ্রণোদিতভাবে উদর পিণ্ডিত বুধোর ঘাড়ে চাপানোর পায়তারা চালিয়েছে। ছাত্রশিবির নেতৃবৃন্দদের নামে ভিত্তিহীনভাবে বলা হয়েছে তারা নাকি এই গ্রুপের ইন্ধনদাতা, অথচ এর কোনো বাস্তব প্রমাণ নেই। প্রমাণ ছাড়া একতরফাভাবে র‍্যাবের এহেন কথা জাতির জন্য লজ্জাজনক। নেতৃবৃন্দ আরও বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের অস্ত্র নিয়ে মহড়ার ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যই ছাত্রশিবিরকে নিয়ে নানান গজামিলের মাধ্যমে এই ঘটনায় যুক্ত করা হয়েছে। ছাত্রশিবিরকে নিয়ে প্রশাসনের এমন অনুমান নির্ভর, ভিত্তিহীন ও পক্ষপাতদুষ্ট বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি বলে জানিয়েছেন ছাত্রশিবিরের নেতৃবৃন্দ।